আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, তুহিন ডেইরি ফার্ম থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন দিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। তুহিন ডেইরি ফার্মের নতুন কালেকশন, দুইটি হাই কোয়ালিটির 5 পার্সেন্টেজের বকনা বাচ্চা। প্রিয় ভিউয়ার্স খেয়াল করুন, বাচ্চা দুটি সাদা কালো, খুবই হাই কোয়ালিটি পার্সেন্টেজের বকনা বাচ্চা। প্রিয় ভিউয়ার্স খেয়াল করুন, মুখটা সাদা, চোখগুলা বড় বড়, কানগুলা খুব ছোট, গলায় কোনো কম্বল নেই। ভিউয়ার্স দেখুন, লক্ষ্য করুন, চামড়াগুলা খুব ইজি লুজ লুজ, খুব হাই পার্সেন্টেজের বকনা বাচ্চা। দেখুন ভিউয়ার্স খুব সুন্দর, লক্ষ্য করুন, মুখ সাদা, গলায় কোনো কম্বল নেই। দেখুন পায়ের খুরগুলো সাদা। দেখুন ভিউয়ার্স পায়ের খুরগুলো খুব সাদা, ভেইনগুলো লক্ষ্য করুন খুব সুন্দর। বডি স্ট্রাকচার দেখুন, গলায় কোনো কম্বল নেই এবং গজ নেই, সামনে থেকে পিছনটা চওড়া। বাচ্চাটা শরীরে একটু দুর্বল, কিন্তু পার্সেন্টেজ খুবই ভালো। জনি খুব ছোট। দেখুন ওলানের জায়গাটা দেখুন ভিউয়ার্স, জায়গা খুবই সুন্দর, চারটা বাট চার জায়গায়। দেখুন কোনো নাভি নেই। হ্যাঁ, পায়ের খুরগুলো সাদা। দেখুন কত সুন্দর বাচ্চার কোয়ালিটি। ভিউয়ার্স লক্ষ্য করুন, এটা দেখেন মুখ সাদা, এটিরও কান ছোট, গলায় কোনো কম্বল নেই। লক্ষ্য করুন গলায় কোনো প্রকার কম্বল নেই এবং ইজি লুজ, চামড়াগুলো খুবই লুজ, পাতলা মসৃণ। লক্ষ্য করুন পায়ের খুরগুলো সাদা, লক্ষ্য করুন পায়ের খুরগুলো সাদা। দেখুন এখন থেকে দুধের ভেইনগুলো বোঝানো যাচ্ছে। বাঁটগুলো দেখানোর চেষ্টা করতেছি। দেখুন বাঁটগুলো দেখুন, বাঁটগুলো খুব বড় সুন্দর বাঁট। উলানের জায়গাগুলো স্পেস খুব অনেক অনেক স্পেস। দেখুন লক্ষ্য করুন ভিউয়ার্স, তলা অনেক সুন্দর দেখছেন, এবং লেজগুলো খাটো ছোট।
ভিউয়ার্স এবং খামারি ভাইয়েরা এবং প্রবাসী ভাইয়েরা, আপনারা দেখুন এই বাচ্চাগুলো খামার করার জন্য উপযুক্ত বাচ্চা। জাত নির্বাচন যদি আপনারা সঠিকভাবে করতে না পারেন তাহলে আপনারা ফার্ম করে ডেভেলপ করতে পারবেন না। এগুলো মায়ের রেকর্ড অনেক ভালো ছিল, আশা করা যায় এগুলো 20+ থাকবে যদি আপনারা ভালোভাবে যত্ন এবং রক্ষণাবেক্ষণ করতে পারেন। প্রিয় ভিউয়ার্স, এখন এই বাচ্চাগুলোকে আমি সেল করার উপযুক্ত করব। এক সপ্তাহ এদেরকে রেস্ট দেব। কালকে সকালবেলায় এদেরকে কৃমির ট্যাবলেট খাওয়াবো আমি, ইন্ডেক্স। বাচ্চা দুইটাকে, এটাকে খাওয়াবো 3টা, ওটাকে খাওয়াবো 2টা। 50 কেজি বডি ওয়েটের জন্য একটি, এই হিসাবে ওটাকে 2টা দেবো, এটাকে 3টা দেবো। কৃমিনাশক ট্যাবলেট দেওয়ার পরে কাল সকালবেলা কৃমিনাশক ট্যাবলেট দেওয়ার পরে এগুলোকে আমি লিভার টনিক দিব 100 ml করে 5 দিন। এটাকে দেবো 5 দিন, ওটাকে 5 দিন। 6 দিনে যাই এগুলোকে খুরা রোগের ভ্যাকসিন করব। দর্শক, জার্মানি যে খুরা রোগের ভ্যাকসিনটা পাওয়া যায়, খুব হাই কোয়ালিটি ভ্যাকসিন, ওটা করব। তারপরে।